শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে হচ্ছে প্রথমে হচ্ছে এই যে মেন দরজায় জলটা দিয়ে দিলাম। আর আমার মেয়ে কালকে রাত্রে হচ্ছে ওই যে বিকেল দিক করে ঝড় বৃষ্টি হয়েছে, আমার চটিগুলোকে দিয়েছে এইখানটাতে রেখে দিয়েছে ভেতরটাতে। এবারে সাইকেল রয়েছে, গাড়ি রয়েছে, আমার বের করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, কিন্তু তারপরও বের করলাম। যাব হচ্ছে কয়েকটা দূর্বা ঘাস আনতে। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো রয়েছে, তাই কয়েকটা দূর্বা নিয়ে বললাম এখন সকালবেলাতে নিয়ে চলে আসি, পরে করে আবার হবে না, ঘরের কাজে লাগবো তখন, তো এখনই ভাবলাম নিয়েই চলে আসি। তো এই যে নিয়ে আসলাম। এখনও শুভ ওঠেনি, ওর টিউশন রয়েছে, তো হচ্ছে টিউশন যাবে, এখনও সাইকেলটা তাই ঘরে রয়েছে। দূর্বাগুলো নিয়ে এসে ওখানে রেখে দিলাম। তারপর হচ্ছে ব্রাশ ট্রাশ করে নিয়ে চা খেলাম, জল ভরার ছিল কয়েকটা, জলগুলো ভরে নিয়েছি। আর তারপর তো শুভ টিউশন চলে গেছে, মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে। আর তারপর কি হয়েছে জানো তো, আজকে ওর বাবা তো কালকে হচ্ছে ঝড় বৃষ্টির কারণে রাত্রে আর মানে বিসি ডিউটি করে রাত্রেবেলা আর আসেনি। তো রাত্রে তখন বলেই দিয়েছিল যে আসবো না, মানে ওখানে থাকবে। আর আজকে সকালে মানে এখন আসার সময় পেরিয়ে গেছে, তারপর আমি ফোন করলাম। তো ফোন করে জানতে পারলাম ও আবার বলছে যে আজ এখন এ শিফট করছে, তারপর হচ্ছে আবার বি শিফট করবে, মানে এ বি দুটো ডিউটি করবে। তো আমি বললাম আগে তো বলোনি, তো বলছে না বলতে ভুলে গেছে, তো এখন বললো। তবে কি জানো তো হয়েছে কি, মানে চাটা আমি বানিয়ে দিয়েছি ওর জন্য, তো ওটা হচ্ছে চাটা এবার বেড়ে যাবে। শুভ তো আজকাল চা খেতে চায় না, তো এবারে ও হচ্ছে টিউশন থেকে আসার পর চাটা খাবে। তিথি এখনও ঘুম থেকে ওঠেনি, এই হচ্ছে ওকে এখন উঠালাম, গেল হচ্ছে এই যে উঠছে, উঠবো করে করে আর কি, এখনও এই যে এখনও বিছানার মধ্যেই ছিল, এক্ষুনি হচ্ছে উঠলো। তো আমি বললাম এদিকে বিছানা টিছানাগুলো তোকে ঝেড়ে নিই, আর ওদিকে ও হচ্ছে এখন ব্রাশ করতে গেছে আর কি তিথি। তারপর ওকে এদিকে চাটা গরম করে দেবো, আর তার সাথে চাটা রেখেও দেবো গ্লাসে, কারণ হচ্ছে শুভ আসবে টিউশন থেকে, তারপর ও খেয়ে নেবে। শীতকাল হলে তাও হচ্ছে একবার ছেড়ে দুবার চা খাওয়া যায়, তবে এই গরমের দিনে না একবার ছেড়ে দুবার চা খেতে একদমই ইচ্ছা করছে না। আমি তো আমারটা খেয়ে নিয়েছি, তাই হচ্ছে আর খাবো না। তো তারপর ওইদিকে চাটা গরম হতে বসিয়েছি, ওইদিকে মেয়ে হচ্ছে বিস্কুট রুটি এগুলো নিচ্ছে। তো যতক্ষণে নিচ্ছে ততক্ষণে ভাবলাম যে এই গরম হোক চাটা, তারপর এদিকে আমি হচ্ছে ফ্রিজটা মুছে নিচ্ছি। ফ্রিজটার এই যে ভেতরটা হচ্ছে এই জায়গাটাতে, এই ট্রেটাতে আমি তরকারি পাতি যেগুলো রান্না করাতে সেগুলো রাখা হয়, দুদিন ধরে আর কি ছিল টুকটাক তরকারি পাতিগুলো রান্নাগুলো, তাই ভাবলাম একবার মুছে নিই। তো এই যে তাই পরিষ্কার করে ওখানটা মুছে নিলাম, আর তার সাথে উপরটাও একটু মুছে নিলাম। তো চলো এখন চাটা ওকে দিয়ে নিই। আর তারপর ওকে চাটা দেওয়ার পর হচ্ছে ঘর ঝাড় দিলাম।
আর আজকে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আজকে আর মুছবো না। এমনিতে বৃহস্পতিবার দিন আমি মুছি, তবে কালকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টিটা অনেক দিকেই হয়েছে। তো এতটাই বৃষ্টি হয়েছে যে পুরো সিঁড়ি আমার এমনিতে ধুয়ে গেছে, যার কারণ হচ্ছে ওই যে অ্যাডবেস্টার থেকে যেহেতু বৃষ্টি পড়ে তাই পুরো সিঁড়ি একদম ধুয়ে গেছে। আর ওটা হচ্ছে মোছার কোনো দরকার নেই, এমনিতেই পরিষ্কার রয়েছে। তো ঝাঁট দিয়ে দিলাম, আর ঘর বারান্দা সবটা ঝাঁট দিয়ে বাসনগুলো কয়েকটাই ছিল, কালকে সন্ধ্যে পর্যন্ত সমস্ত বাসন ধুয়ে রেখেছিলাম, খুব বেশি বাসন আজকে ছিল না, ধুয়ে নিয়েছি সবটাই। এখন এই যে সবশেষে ঘরটা মুছে নিচ্ছি। তো চলো এরই মধ্যে তোমাদেরকে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। ঘর রান্নাঘর সবটাই হচ্ছে মোছা হয়ে গেল। এখন এই যে বারান্দাটায় শুধু একটুখানি মুছে নিয়ে হচ্ছে হয়ে যাবে। বাইরেটা হচ্ছে উঠোনটা যেহেতু প্রতিদিনের অভ্যাস, উঠোনটা একটু ঝাঁট দিয়ে নেব, আর তারপর হচ্ছে একেবারে স্নান করতে চলে যাব। এই যে সকাল সকাল হচ্ছে স্নান সেরে একেবারে যেটুকু কাপড় কাচা ধোয়ার ছিল সেটা কেচে নিয়ে একেবারে ছাদে চলে আসলাম। আগে বললাম কাপড়গুলো মিলে নিই, তারপর হচ্ছে নিচে গিয়ে সিঁদুর ঠেকাবো। আর আজকে খুব একটা রোদ দেয়নি, একটু মানে কম রোদটাই আছে, তবে গরম হালকা হালকা লাগছে। তো যাই হোক, জানি না আবার আজকেও বিকেল দিকে বৃষ্টি পড়বে নাকি, কালকে কিন্তু বেশ ঝড় বৃষ্টি হয়েছে এদিকে। আর তোমাদের কাদের কোন দিকে বৃষ্টি ঝড় হয়েছে একটু কমেন্টে অবশ্যই কিন্তু জানিও। তো চলো কাপড়গুলো এদিকে তো মেলা হয়ে গেলো, ওইদিকেও বেশ কয়েকটা মিলে দিলাম। আর সাথে হচ্ছে এই যে সব ক্লিপগুলো আর কি দিয়ে নিচ্ছি, কোনো ঠিক নেই কোন সময় হাওয়া আসবে নি, হাওয়াতে দেখবো সব বাইরে মানে নিচে পড়ে গেছে আর কি। তো নিচে গিয়ে হচ্ছে সিঁদুরটা ঠেকিয়ে বাসনপত্র সবটাই ঠাকুর ঘরে নিয়ে গিয়ে একেবারে হচ্ছে ফুল জল সবটাই নিয়ে আসলাম পুজোর জন্য। আর এখন এই যে পুজোটাই করে নিচ্ছি। তো লক্ষ্মীর ঘটে হচ্ছে জল দিয়ে ঘরটা বসালাম, আর এখন এই যে ফুলগুলো দিয়ে নিচ্ছি। আর আমার আগের দিনের ভিডিওতে করুণাবালা মিষ্টি বনু আমার কমেন্ট করেছে, ভিডিওর প্রথমে ঠাকুরকে সেবা দেওয়া দেখেই মনটা ভরে গেল গো দিদিভাই, অনেক সুন্দর হয়েছে, শুভ সন্ধ্যা। কমেন্টটা পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা তোমাকে, এভাবেই সাপোর্ট করো, এভাবে মাঝে সাঝে একটা করে ছোট্ট কমেন্ট করে যেও। তো দেখো এদিকে ফুল সবটাই সাজিয়ে নিয়েছি মনের মতো করে। আর সকাল সকাল সমস্ত কাজ সেরে, যেগুলো সকালের বাসি কাজগুলো সেরে হচ্ছে প্রথমে সকাল সকাল পুজোটা দিয়ে নিই, তারপর হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়া ওগুলো তো সারাদিন রয়েছে। আর যতক্ষণ না পুজো দেওয়া হয় ততক্ষণ তো হচ্ছে ওই সকালবেলা শুধু চা বিস্কুটই খাই, কোনো রকম জল খাবার টিফিন এসব কোনো দিনই খেয়ে পুজো দিই না, শুধু ওই বিস্কুট দুটো চা দিয়েই খাই। আগে তো হচ্ছে শুধু চা খেতাম, তবে অনেক দিন হয়ে গেছে যে হচ্ছে বিস্কুট দিয়েই খাই। পুজো দিয়ে এসেই হচ্ছে ওদিকে একটু বিড়ির ডাল বসালাম, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তারপর মুড়িটা খেয়ে নিয়েছি। আজকে মুড়ি খাওয়ার জন্য আর কিছু বানাইনি, আজকে ওই ছাতু দিয়ে মুড়িটা খেয়ে নিয়েছি। তারপর এই যে সবজিপাতিগুলো নিয়ে আসলাম, তবে আজকে বিশেষ কিছু কিছু রান্নাবান্না করবো না, কারণ ওর বাবার তো আজকে দুটো ডিউটি, ও তো আর বাড়িতে খাবে না আজকে। আমাদের তিনজনের মতোই রান্না করব। আর ছেলেমেয়েরা যেহেতু কোনো রকম সবজি খেতে চায় না, তো এই ভেন্ডিগুলোই ভাজা করব আর একটুখানি আলু পোস্ত করব। জানো তো বন্ধুরা, আজ থেকে আমার বাবার বাড়িতে কীর্তন শুরু। তোমাদেরকে তো আমি ওই পুজোতে গেছিলাম তখনই বলছিলাম না কয়েকদিন পর কীর্তন হবে। তো কালকে হচ্ছে গন্ধ দিয়েছে, আজ থেকে মানে পালা কীর্তন যে গান হয় সেটা হচ্ছে আজ থেকে শুরু হবে, 3 দিন হবে। তারপর কুঞ্জভঙ্গন, তো 24 প্রহর যে কীর্তন হয় সেটা আর কি আজ থেকে আরম্ভ। পুজো থেকে যখন আসলাম তখনই বলে এসেছিলাম যে আসবো না, তারপরও বাবা মা ফোন করেছিল দুদিন আগে আসার জন্য বলছিল, তবে বললে তো আর যাওয়া হয় না। আসল কথা হলো যে নিজের ইচ্ছেগুলোকে সবসময় তো বড় করে দেখলে হবে না, সংসারের নানান দায়িত্ব রয়েছে। আগে তো ছিলাম হচ্ছে স্ত্রী, তারপর হচ্ছে বৌমা, শাশুড়ি শ্বশুরের মানে বয়স্ক যখন ছিল তখন অনেক অসুস্থতার কারণে আজ অনেক দিন হলো কীর্তনে আর যাওয়া হয় না। আগে একটা সময় ছিল যখন প্রত্যেক মাসে মাসে বা মাসে হচ্ছে কোনো কিছু ওকেশন পারপাস থাকলেই হচ্ছে বাবার বাড়ি যাওয়া হতো, তবে এখন অনেকটাই মানে ছাড়া হয়ে গেছে, যাওয়া হয় না। দায়িত্ব সাথে সাথে সংসারে অনেক চাপও বেড়েছে, তাই না? তারপর এখন হয়েছে হচ্ছে মানে মা হিসাবে যেটা কর্তব্য আমার সেটা তো আমাকে পালন করতে হবে। কারণ হচ্ছে ছেলে যেহেতু উঁচু ক্লাস, যখন আগে হচ্ছে ছোটো মানে ক্লাসগুলো না থাকতো তখন অতটা অসুবিধা হতো না, তবে এখন যেহেতু উঁচু ক্লাসে পড়ছে তো টিউশনগুলো অ্যাবসেন্ট হয়ে গেলে অনেকটাই অসুবিধা হয়। আর সত্যি কথা বলতে কীর্তন খুব একটা ভালো লাগে না, ভালো লাগে ওই রংদোলটা, সন্ধ্যাবেলা ওই রংদোলটা হয় হচ্ছে নানা রকম সেজে গুজে নাচানাচি করে, তো সেগুলো হচ্ছে একটু দেখতে ভালো লাগে। বাকি হচ্ছে কীর্তন আমার তেমন খুব একটা। এবারে পুজোয় যখন গেছিলাম তখন তো দেখছিলে ছেলে টিউশন আসছিলো, যদিও দুদিন ওর মেসোর সাথে এসেছিলো, তো ওখান থেকে টিউশন আসা যাওয়া করতে অনেকটা অসুবিধা হয়, তো তারপর হচ্ছে ভাড়াটাও তো লেগে যায়। তো যাই হোক তার জন্য আর কি সময় তো আর সব সময় একই থাকবে না, সময়ের সাথে সাথে নিজেকে অবশ্যই পাল্টাতেই হবে। তখন একটা সময় ছিল যখন সবটাতেই যেতে পারতাম, তবে এখন আর সবটাতে যাওয়া সম্ভব নয়। যাই হোক তার জন্য আমার কোনো রকম কোনো দুঃখ নেই। এদিকে চলো রান্নাবান্নাটা চলছে, ওইদিকে ছেলের জন্য একটুখানি হচ্ছে গোল গোল করে আলু বানিয়ে নিলাম, আর এদিকে এই যে ভেন্ডিগুলো এখন ভাজতে দিলাম। তো ভেন্ডিগুলো এদিকে ডাল করেছিলাম, বিড়ির ডাল, ওটা তো আগেই নামিয়ে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর হ্যাঁ, সবজি বানাতে বানাতে একটা কাণ্ড হয়েছে দেখেছো, মেয়েকে বকা দিয়েছি। ও হচ্ছে করছে কি শরবত বানাচ্ছে, শরবত বানাতে গিয়ে গ্লাসে চিনি দেওয়ার সাথে সাথে ফেললো জলটা, দিলাম বোকা ওকে। আর তারপরে যে পোস্তটা আজকে একটুখানি হচ্ছে মানে এমনিতে আমি পোস্ত করলে একটুখানি গরম করে নিই, তো কড়াইয়ে হচ্ছে প্রথমে শুকনো কড়াইয়ে একটু গরম করে নিলাম। আজ একটু বেশিই হয়ে গেছে মানে গরমটা করা। তো এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, এই যে মিক্সিতে পেস্ট করলাম, শুকনোই আগে পেস্ট মানে ঘুরিয়ে নিই, তারপর হচ্ছে লঙ্কাটা দিয়ে এখন একটুখানি জল দিয়ে আবার ঘুরিয়ে নেব দুবার। অল্প পোস্ত হলে হচ্ছে ভালোভাবে পেস্ট হয় না, তবে একটুখানি বেশি করে দিলে পেস্টটা ভালো মতো হয়ে যায়। তো এই যে হয়ে গেছে বেশ ভালো একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে ভেন্ডিটাও আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি আর ভাজবো না, অল্প একটু এই যে হয়ে গেছে। বেশি ভেন্ডি ভাজলে না ভালো লাগে না খেতে, একটু মানে অর্ধেক মতো ভাজাটা হলে ভালো লাগে খেতে। আর টাটকা ভেন্ডিগুলো তো এই যে ভাজা হয়ে গেছে, একটু বেশি করে ভেজে নিলাম, যদি রাত্রে থাকে তো রুটি দিয়েও খাওয়া হবে। তো চলো এটা তো হয়ে গেল, এখন পোস্তটা করব। তো আলুটা তো সেদ্ধ করে নিয়েছি, এখন জিরে ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা দিলাম, আর ওইদিকে ডালটাও ছনকে নিয়েছি, যে টমেটো দিলাম, টমেটো দিয়ে হচ্ছে আলুটা দিয়ে একটুখানি ভেজে নেব। আলু পোস্তটা আমার খুব একটা ভালো লাগে না, আলুর সাথে হচ্ছে একটুখানি পেঁয়াজ টেয়াজ দিলে পোস্তটা খেতে আমার বেশি ভালো লাগে, বা শুধু পেঁয়াজের পোস্ত করলেও সেটাও ভালো লাগে। তবে আজকে তো বৃহস্পতিবার, আজকে নিরামিষ খাই, তার জন্য হচ্ছে নিরামিষ রান্না করছি। টমেটো দিলাম, টমেটো দিয়ে হয়েছে আলুগুলো দিয়ে দিয়েছি, ভাজা হয়ে এসেছে। এখন হচ্ছে আর জল দেবো না, কারণ আলুটা যেহেতু সেদ্ধই রয়েছে, একেবারে হচ্ছে পোস্তটাতে একটুখানি বেশি করে জল দিয়ে একেবারে পোস্তটাই দিয়ে দেবো। তারপর আলুটাকে একটু দু চারটা আলু ভালোভাবে ভেঙে নিয়ে নামিয়ে দেবো। আর আমার আগের দিনের ভিডিওতে যেসব মিষ্টি মিষ্টি দিদি বোনেরা কমেন্ট করেছে, cook and kids with Rumona, Amrita N R Susmita দি, তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এইভাবেই পাশে থেকো, এইভাবেই ছোট্ট করে একটা করে কমেন্ট করে যেও। তো এই যে পোস্তটা আমার হয়ে গেছে রান্না, নামিয়ে নিয়েছি। দেখো এত সুন্দর একটা মানে সেন্ট আসছে না আজকে পোস্তটা থেকে, আর খেতেও কিন্তু দারুণ লাগছিল। তো আর একবার হচ্ছে তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করে নিচ্ছি। এই যে ভেন্ডি ভাজা, আলু ভাজা, পোস্ত, আর এদিকে বিরির ডাল, আর এদিকে ভাতটা তো নিচে নামিয়ে রেখে দিয়েছি, সাথে এদিকে হচ্ছে বাকি সমস্ত রান্নাবান্নাগুলো নিচে রেখে দিলাম ঢাকা দিয়ে। এখন চলো রান্নাঘরটা হচ্ছে পরিষ্কার করে নেব। ওইদিকে হচ্ছে সবজির খোসাগুলো আজকে বাইরে ফেলে নেওয়া হয়নি, মানে গুছিয়ে রেখেছিলাম তবে বাইরে যাওয়া হয়নি। তো এখন হচ্ছে রান্নাবান্না শেষে হচ্ছে সবজির খোসা টোসা যেটুকু ছিল সবটাই হচ্ছে এই যে বাইরে ফেলে দিয়ে আসলাম। আর এখন বেশ কয়েকটা বাসনও রয়েছে সিঙ্কের মধ্যে পড়ে, জল খাবার খাওয়া এটা ওটা। তো এই বাসনগুলো এখন ধুয়ে নিই। দেখছোই তো বেশ কয়েকটা বাসন রয়েছে। আর ওই যে শরবত বানালো আমার মেয়ে, গ্লাস ট্লাস সবটাই ফেলে রেখে দিয়েছে সিঙ্কের মধ্যে। তো এখন এগুলো ভালো করে মেজে ধুয়ে নিই। তারপর হচ্ছে বাকি ওই কুকার কড়াই এগুলো তো রয়েছে রান্নার বাসনগুলো, ওগুলো হচ্ছে পরে ধুয়ে নেবো। এগুলো ধুয়ে রাখার পর একসাথে তো এত বাসন হবে না। আর তারপর গ্যাসটুকুটা মুছে নিলেই এখনকার মতো কাজ কমপ্লিট। এদিকে রান্নাঘরের কাজগুলো সারতে সারতে আর একটা জিনিস মনে পড়ে গেল, কি হয়েছে জানো তো, পোস্তটা একটুখানি ওই যে জারগুলো নিয়েছিলাম যেগুলো অনলাইন থেকে, তো ওগুলোর মধ্যে রেখেছিলাম আগে, তো পিঁপড়ে লেগে গেছিলো, একটুখানি ছিল ওই জারটার মধ্যে। তারপর তো আজকে নতুন প্যাকেট খুললাম, তবে প্যাকেটটা তখন এমনি রেখে দিয়েছিলাম, আর একটা অন্য কৌটোর মধ্যে ঢালছি, কারণ হচ্ছে ওটাতে না কি জানি কি করে পিঁপড়ে লেগে যাচ্ছে পুরো। আর এই গরমের দিনে এই এক অসুবিধা, মিষ্টি জিনিসের তো লাগবে, এমনকি অন্য অন্য জিনিসগুলোও পিঁপড়ে লেগে যাচ্ছে।
তো রান্না করতে করতে যতটা গরম না লাগছিল, এখন হচ্ছে রান্নাঘরের কাজগুলো সব বাগাতে গিয়ে ভীষণ গরম লাগছে। তো চলো হয়ে গেল সমস্ত কাজ, ওইদিকে এদিকে মেয়েকে খেতে দিয়ে দিলাম। এখন ঘরেতে যাব, ঘরে যেয়ে একটুখানি হচ্ছে এখন রেস্ট। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আসলে বিকেল দিকে প্রত্যেক দিনই জল ঝড় হচ্ছে, তো সেই কারণে কারেন্ট যাচ্ছে, তো ওই জন্য আর বিকেল দিকে কি ভিডিও করবো। আর তারপর দুপুরের পর তো শুধু খাওয়া দাওয়া, বাসন ধোয়া এগুলোই থাকে। ছাদের কাপড়গুলো এখন আনবো না, কারণ আজকে রোদের সেভাবে মানে তেজটা সেভাবে নেই, একটু কম আছে, তাই হচ্ছে ভালোভাবে শুকাক তারপর নিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।
করছি।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে দিন আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, টাটা।